হোটেলে যাইয়া, পার্কে যাইয়া মা, ছেলে, মেয়ে, ভাই, বোন একত্রিত হইয়া গোসল করতেছে। হাজার হাজার যুবক গোসল করতেছে, একসাথে গোসল করতেছে। একটা মেয়ের পর্দার ব্যাপার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে পুরুষ, হে নারী, তোমাদের চক্ষুকে তোমরা হেফাজত করো। দাউস কারা? দাউস তো তারাই যারা বেহায়াপনার মধ্যে লিপ্ত থাকে। আজকে আমরা মনে করতেছি একজন ছেলে আর একজন মেয়ে খারাপ সম্পর্ক করলে, দৈবিক চাহিদার মধ্যে লিপ্ত হলে জেনা হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-জানিয়াতু ওয়াজ-জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার চোখের দৃষ্টিটাও হচ্ছে একটা জেনা। আজকে আমরা এটা কিছুই মনে করতেছি না, রহরহ জেনা। আজকে কেমন বাবার সন্তান নিজের বাবা দাঁড়ে থাকে আর মেয়েকে গোসল করার জন্য, হ্যাঁ, পার্কে নিয়ে গাইয়া গোসল করার জন্য ছাড়ি দেয়, আর হাজার হাজার যুবক সেখানে আছে, আর ওই জায়গায় মেয়ে গোসল করতেছে। মেয়ের গোসল করার জায়গা যদি ওইটাই হয়, আজকে আমরা কি দেখতেছি সমাজে? কিন্তু শয়তান কারা? আজকে শয়তানগুলোকে আমরা চিহ্নিত করতে পেরেছি। আজকে ওই আনন্দর নামে ওই শয়তানগুলো বেঁধে রাখা ছিল, ওই শয়তানগুলোকে আমরা চিহ্নিত করতে পারি নাই, আজকে আমরা তাদেরকে চিহ্নিত করতে পেরেছি। আজকে শয়তান ছাড়া পাওয়ার পরে রাস্তায় ঘাটে দেখা যায়, হ্যাঁ, ডিজে গান লাগাইয়া, হ্যাঁ, আজকে ডিজে পার্টি লাগাইয়া তারা আনন্দ উৎসব করতেছে, আনন্দ করতেছে, হ্যাঁ, ডিজে আজকে গানের মধ্যে তারা উপভোগ করতেছে। যারা এই বেঁধে রাখা শয়তানগুলো যারা মুক্তি পাওয়ার পরে শয়তানের কার্যক্রম শুরু করে দিয়েছে, আজকে রাস্তাঘাটে চলা যায় না, আজকে গাড়ির মধ্যে মেয়ে ছেলে উভয়। আজকে আমাদের সমাজে কোনো প্রতিবাদ নাই, আমাদের সমাজে কোনো কথা নাই, আমাদের দেশের কর্মকর্তার কোনো ভূমিকা নাই। আজকে তারা আনন্দ করতেছে, সমাজ নষ্ট করতেছে, দেশ নষ্ট করতেছে, রাস্তায় ঘাটে চলা যায় না। ভালো মানুষও চলে, খারাপ মানুষও চলে, কিন্তু যারা ভালো মানুষ, যারা দিনের পথে চলার চেষ্টা করে, যাদের মুখে আল্লাহ তাসবিহ থাকে, যাদের মধ্যে আল্লাহ জিকির থাকে, তারা ওই রাস্তা দিয়ে চলে। কিন্তু এই ডিজে গানের আওয়াজে আজকে আমরা শান্তিতে থাকতে পারতেছি না। প্রিয় হাজরিন, এই শয়তানগুলো আবার দেখা যায় আমাদের সমাজের সোনার ছেলেরা, যুবকেরা, হ্যাঁ, ভালো যুবকদের মধ্যে ভালো আছে, যুবকদের মধ্যে হাজারো ভালো ভালো যুবককে খুঁজে পাওয়া যায়, যারা সুসন্তান, যারা শিক্ষিত মায়ের, নন্দিত মায়ের গর্বিত সন্তান। আজকে আজকে তো এটাও দেখলাম যে রাস্তা দিয়ে চলতেছে মেয়ে এবং ছেলে ডিজে গান বাজাইয়া, আজকে তাদেরকে রাস্তা থেকে নামাইয়া মেয়ে ছেলে উভয়কে পিটাইতেছে। আজকে তারা, তাদের লজ্জা হয় না, তাদের হায়া হয় না। আজকে দেখা যায় বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, হ্যাঁ, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের নারী পর্যন্ত মেকআপ কইরা সাইজা গুইজা ষোলো বছরের যুবতীর মতো রাস্তাঘাটে লাফাইতেছে। আজকে আমাদের এই শয়তানগুলোকে আমরা চিহ্নিত করতে পেরেছি। এরাই শয়তান, এরাই হলো, এরাই শয়তান, এরাই দুষ্কৃতী, এরাই সমাজ নষ্ট করার কারিগর। এদেরকে আমাদেরকে চিহ্নিত করে রাখতে হবে, তাদেরকে প্রতিরোধ জানাতে হবে, তাদেরকে ধিক্কার জানাতে হবে। আমাদের সমাজ ডিজে গানের সমাজ হবে না, আমাদের সমাজ হবে কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক। আমাদের রাসূলের আদর্শ দিয়ে আমাদের সমাজগুলো গড়বে। আজকে এই যে কয়েকদিন আগে, গত পরশু দিনে মনে হয় আমাদের পহেলা বৈশাখ নিয়ে একটা উদযাপন চলে গেল। হ্যাঁ, মুসলমান হইয়া কুত্তার মতো লাপাইতে আছে, কুত্তার মতো ভুগতে আছে। এটা হলো পহেলা বৈশাখ আমাদের মুসলমানদের জন্য নয়, পহেলা বৈশাখ আমাদের মুসলমান ইমানদারের জন্য নয়। যারা এই পহেলা বৈশাখকে উৎসব করে, হাজারো পরিবার, হাজারো মুসলমানের পরিবার আজকে একত্রিত হইয়া হোটেলে যাইয়া, পার্কে যাইয়া মা, ছেলে, মেয়ে, ভাই, বোন একত্রিত হইয়া গোসল করতেছে, হাজার হাজার যুবক গোসল করতেছে, একসাথে গোসল করতেছে। একটা মেয়ের পর্দার ব্যাপার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে পুরুষ, হে নারী, তোমাদের চক্ষুকে তোমরা হেফাজত করো। দাউস কারা? দাউস তো তারাই যারা বেহায়াপনার মধ্যে লিপ্ত থাকে। আজকে আমরা মনে করতেছি একজন ছেলে আর একজন মেয়ে খারাপ সম্পর্ক করলে, দৈবিক চাহিদার মধ্যে লিপ্ত হলে জেনা হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-জানিয়াতু ওয়াজ-জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার চোখের দৃষ্টিটাও হচ্ছে একটা জেনা। আজকে আমরা এটা কিছুই মনে করতেছি না, রহরহ জেনা। আজকে কেমন বাবার সন্তান নিজের বাবা দাঁড়ে থাকে আর মেয়েকে গোসল করার জন্য, হ্যাঁ, পার্কে নিয়ে গাইয়া গোসল করার জন্য ছাড়ি দেয়, আর হাজার হাজার যুবক সেখানে আছে, আর ওই জায়গায় মেয়ে গোসল করতেছে। মেয়ের গোসল করার জায়গা যদি ওইটাই হয়, আজকে আমরা কি দেখতেছি সমাজে? প্রিয় হাজিরিন, আজকে পহেলা বৈশাখের নামে আবার দেখা যায় অনেক রেস্টুরেন্টে, অনেক হোটেলে, অনেক জায়গায় যে আজকে পন্তা ইলিশ খাইতেছে। হ্যাঁ, এটা হলো বাবা নামের কুলাঙ্গার যারা, তারাই এই সমস্ত কাজ করতে পারে। আজকে ওই ডিজে পার্টি থেকে, আজকে ওই পহেলা বৈশাখ বেহায়াপনা থেকে আজকে আমাদের মুসলমানদেরকে ফিরে আসতে হবে। নয়তো সমাজ এমন একদিন এমন এক জায়গায় পৌঁছে যাবে যেদিন মানুষের মুখে কালেমা ছাড়া, যেদিন মানুষের মুখে নবীর আদর্শ ছাড়া, যেদিন মানুষের মুখে আল্লাহ এবং তার রসুলের কথা ছাড়া কোনো কথা থাকবে না। ওই দিনের জন্য আমাদেরকে তৈয়ার হতে হবে, ওই দিনের জন্য আমাদেরকে আমাদেরকে তৈয়ার হইতে হবে। যখন যে সময় আমাদের সামনে ডিজে পার্টি, ডিজে গান হবে, মানুষ ব্যাক ডেস্ক বাজায়া বেঠির বিয়া দেবে, তার প্রতিরোধ করতে হবে। আজকে সমাজকে নষ্ট করার চিন্তা ফেকের যারা করে তাদেরকে সমাজ থেকে প্রতিরোধ করতে হবে। বলেন ইনশাআল্লাহ।